আরজিকর কান্ডের জেরে রামপুরহাট মেডিকেলে কর্মবিরতি ডাক্তারদের, ভোগান্তির শিকার। কলকাতা আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের ডাক্তার মৃত্যুর ঘটনার প্রতিবাদে রামপুরহাট হাসপাতালের আউটডোর পরিষেবা হঠাৎ বন্ধ। আজ সকাল থেকে বীরভূমের রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালের আউটডোর পরিষেবা বন্ধ করে দেওয়া হয়। হাসপাতালের পোস্টার দিয়ে বলা হয়েছে, কলকাতার আরজিকর হাসপাতালে ডাক্তারের মৃত্যুর ঘটনায় দোষীদের গ্রেপ্তার না করা পর্যন্ত এই পরিষেবা বন্ধ থাকবে। তবে পোস্টার বা নোটিশে কোথাও উল্লেখ নেই কাদের পক্ষ থেকে এই পরিষেবা বন্ধ পালন করা হচ্ছে। এর ফলে সাধারণ মানুষ পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে। দূর দূরান্ত থেকে আসা রোগীরা পড়ছেন সমস্যায়। রামপুরহাট থেকে ক্যামেরায় ভিক্টর শেখের সাথে মনতোষ চৌধুরীর রিপোর্ট, Bikolpo Dristi সংবাদ মাধ্যম।
মারগ্রাম থেকে বাচ্চাকে ডাক্তার দেখাতে এসেছি।
কি করতে এসেছেন এখানে? কি বললো এখানে এসে?
এখানে আউটডোর বন্ধ, আজকে বলছে ডাক্তার বসবে না, তার জন্য বাচ্চা খুব অসুস্থ। তাই এখন কি করব, বাড়ি চলে যেতে হবে, অন্য কোথাও দেখাতে হবে।
কি বলবেন, এই পরিষেবা হঠাৎ করে বন্ধ করে দিয়েছে?
কি বলবো, সবারই এই অসুবিধা হচ্ছে এটার জন্য। সবাই অনেক, আমি না তো এই কাছ থেকে এসেছি, অনেকজন অনেক দূর থেকে এসছে, অসুবিধা তো সবারই হচ্ছে। মানুষ সুবিধার জন্যই তো এসেছে, যে বাচ্চাদের শরীর খারাপ আর তার জন্যই তো এসছে। কি করবো?
কি নাম আপনার?
আমার নাম সারিকা খাতুন।
হ্যাঁ,
সারিকা খাতুন।
মেদিনীপুর থেকে আমি এখানে ডাক্তার দেখাতে এসেছি।
কি করতে এসেছিলেন এখানে? মানে কি বলছে, কি বলছে এখানে?
তো এরা বলছে, দেখছি সাইনবোর্ড দেখছি তো বন্ধ।
কি বলবেন, হঠাৎ করে বন্ধ করে দিল?
হ্যাঁ, হঠাৎ করে বন্ধ। আমি তো কালকে এসেছিলাম, কালকে চলেছে, কিন্তু আজকে হঠাৎ করে এসে দেখছি বন্ধ। তাহলে আমরা এখন কী করবো এই অবস্থাতে? আমরা এবারে কী বলবো সেটাই তো আমরা ভেবে পাচ্ছি না। আমরা কার কাছে যাবো এই নিয়ে? আমরা তো আউটডোর বন্ধ।
তার মানে আপনি কি বাইরে ডাক্তার দেখাতে পারবেন কি?
না, আমি তো বাইরে দেখাতে পারবো না বলেই তো আমি এখানে আসছি।
কি চাইছেন আপনি?
আমি চাইছি এটা তাড়াতাড়ি খুলে দেখ।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জয়
সঞ্জয় কোথা থেকে এসেছেন আপনি?
দালাল।
আমি এসেছি নলহাটি থেকে ডাক্তার দেখাতে।
কি করতে এসেছেন এখানে? কি বললো?
এখন বন্ধ আছে,
কি করবেন এখন?
এখন কী করবো, এখন ঘুরে বাড়ি যেতে হবে
কোথা থেকে এসেছেন? নর্থ থেকে।
নলহাটি থেকে।
কি নাম আপনার?
নইমুর আলী, নইমুর আলী।
সেটা আমরা জানি আরজিকর মেডিকেলে যে ঘটনা ঘটেছে, কিন্তু তার জন্য ওপিডির মতন পরিষেবা অনির্দিষ্টকালের জন্য বন্ধ, পোস্টার লাগিয়ে চিকিৎসকেরা আন্দোলনে, এটা কিভাবে দেখছেন?
না, এই রকম ঘটনা আমার কাছে আসেনি, প্রথম কথা। আর মানে আমার কাছে অফিসিয়ালি আসেনি, ফলে এটা আমি সেভাবে শ্রুত নই। আমরা কথা বলেছি জুনিয়র ডাক্তারদের সঙ্গে যে ইমার্জেন্সি পরিষেবা যেন চালু থাকে। আর ওপিডি পরিষেবা মানুষ বহু দূর থেকে আসে। এখন আমি বলে এসেছি যে যদি মানুষ আসে, রুগী আসে, তোমরা টিকিট করবে, সিনিয়র ডাক্তাররা সকলেই আছে। কিছু ছেলে, এটা তো ঘটনা যে যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনা অত্যন্ত দুঃখদায়ক, এবং সেটা আমাদের বাড়ির কারোর সঙ্গে যদি হতে পারত এই সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যায় না। ফলে সমস্ত বিষয়টাই এত বেদনার যেখানে কথা বলতে অস্বস্তি হচ্ছে।
আমরা ওদের বিবেকের কাছে আবেদন রেখেছি যে এমার্জেন্সি পরিষেবা থেকে যেন কোনো মানুষ বঞ্চিত না হয়, তারা করবো আশা করি, এইটুকুই।
স্যার, যারা করছে তারা কি সিনিয়র চিকিৎসক না জুনিয়র চিকিৎসক?
জুনিয়র চিকিৎসক যারা, তারাই মূলত।
সিনিয়ররা আছেন,
সিনিয়ররা এই আন্দোলনের সঙ্গে যুক্ত হয়েছে এটা আমার কাছে কোনো খবর নেই।
কিন্তু স্যার যেগুলো বহির্বিভাগের যে কাউন্টার, সেখানে কিন্তু কোনো চিকিৎসক বা কেউ টিকিট দেওয়ার কেউ নেই বসে।
যেটা সকালবেলা শুনলাম যে কিছু চিকিৎসক, জুনিয়র চিকিৎসক, তারা এসে বলল যে আমাদের আউটডোর পরিষেবা বন্ধ রাখতে হবে। ওদেরকে টিকিট করতে দেওয়া হয়েছে কি হয়নি আমি জানি না, কিন্তু এটা শুনলাম যে তারপরে রুগীরাও ছত্রভঙ্গ হয়ে সবাই চলে গেল। এখন রুগী না থাকলে টিকিট কি করে করবে?
না, এই মুহূর্তে স্যার রুগী আছে,
রুগী থাকলে টিকিট করতে আমি বলে দিয়েছি।
কিন্তু কেউ তো দিচ্ছে না, ওরা তো হয়রান হয়ে এগারোটা থেকে বসে আছে।
না, এগারোটা থেকে এখন তো পৌনে একটা বাজে, অনেকখানি সময় হয়ে গেছে আর কি।
হুম
আমার ইনস্ট্রাকশন হচ্ছে টিকিট দেবে এবং ডাক্তারবাবুরা আছেন,
হুম
যদি কেউ না দিয়ে থাকে সেটাও দেখতে হবে, দেখব।
ঠিক আছে।